গাইজ, অনেকে খেয়াল করেছেন হয়তো হোয়াটসঅ্যাপে কিন্তু অনেকে স্ট্যাটাসে গান লাগাচ্ছে, অর্থাৎ গান সেট করা যাচ্ছে কিন্তু এখন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, এবং অনেকে অলরেডি পেয়ে গেছেন এবং অনেকে পাননি। আমার কথাই যদি বলি সেক্ষেত্রে আমার কিন্তু দুটো ফোন নাম্বার, দুটো ফোন নাম্বারে দুটো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং দুটো হোয়াটসঅ্যাপের মধ্যে একটা হোয়াটসঅ্যাপে আমি গান অ্যাড করতে পারছি, অন্য হোয়াটসঅ্যাপে গান অ্যাড করতে পারছি না। তো যারা এরকম ফেস করছেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ রয়েছে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি এখনও মিউজিক যে বাটনটা সেটা পাননি বা আপনি স্ট্যাটাসে গান অ্যাড করতে পারছেন না, তারা কি করে করবেন এবং কি প্রসেসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট আপনার হোয়াটসঅ্যাপে আপনি স্ট্যাটাসে গান অ্যাড করতে পারেন আর না পারেন, আপনি কিন্তু ডিউরাসেলের এই 20,000 mAh power bank দিয়ে কিন্তু তিনটে ডিভাইস একসাথে চার্জ করতে পারবেন এবং 20,000 মিলিঅ্যাম্পিয়ার হয় আপনি কিন্তু যে কোনো জায়গায় চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবেন, সহজে কিন্তু এর চার্জ শেষ হয় না। অর্থাৎ আপনার যদি ফোনটা 5000 মিলিঅ্যাম্পিয়ার হয় সেক্ষেত্রে কিন্তু আরামসে আপনি 3.5 বারের বেশি চার্জ করতে পারবেন। সো নিশ্চিন্তে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন এবং একসাথে আপনি তিনটে ডিভাইস চার্জ করতে পারবেন, যেটাতে কিন্তু আবার কিউসি পিডি চার্জ সাপোর্ট করে। তো এত কিছুর জন্য কিন্তু আমি ডেইলি লাইফে এই ডিউরাসেলের 20,000 mAh পাওয়ার ব্যাংকটা ইউজ করি। তো আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। তো এক্স্যাক্টলি আমি কি বলছি সেটা কিন্তু আপনারা এখনই টের পাবেন। চলুন একবার দেখিয়ে দিই। আমার দুটো হোয়াটসঅ্যাপে আপনাদের এখন দেখাবো যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। তো আমি চলে গেলাম আমার প্রথম হোয়াটসঅ্যাপে এবং এখানে যাওয়ার পরে আমি যে স্ট্যাটাসে ক্লিক করি, স্ট্যাটাসে ক্লিক করার পরে আমি যদি এইখান থেকে কোনো একটা স্ট্যাটাস যদি লাগাতে চাই, ধরলাম আমি এইখান থেকে একটা এই ছবিটা ধরলাম বেছে নিলাম। বেছে নেওয়ার পরে এখানে দেখুন একটা কিন্তু মিউজিকের বাটন দিয়েছে, অর্থাৎ এই যা। তো এইখান থেকে কিন্তু আমি যে ছবিটা লাগিয়েছি ছবিটাই কিন্তু গান অ্যাড করতে পারবো। আমি গানগুলো অ্যাকচুয়ালি আমি চালাচ্ছি না যাতে করে কপিরাইট না আসে, তো আপনারা চাইলে কিন্তু এখানে স্ট্যাটাসে গান অ্যাড করতে পারবেন। কিন্তু একই জিনিস যদি আমি চলে যাই আমার এই হোয়াটসঅ্যাপে এবং এইখান থেকে স্ট্যাটাসে ক্লিক করে যদি আমি এইখান থেকে ধরলাম সেম ছবিটাই ধরলাম আপলোড করার চেষ্টা করলাম এবং এখানে কিন্তু মিউজিকের যে চিহ্নটা সেটা কিন্তু নেই, অর্থাৎ এইখান থেকে কিন্তু আমি কোনোভাবে গান অ্যাড করতে পারছি না। তো এরকম প্রবলেমে কিন্তু অনেকে পড়েছেন। তো আজকের ভিডিওটা তাদের জন্যই যারা অ্যাকচুয়ালি এই যে মিউজিক বাটনটা সেটা পাননি বা আপনি চাইছেন যে মিউজিক বাটনটা আসুক কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন বুঝতে পারছেন না। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি কীভাবে অ্যাপ্লাই করতে হয়। সো আমি চলে গেলাম ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে এইখান থেকে আপনার হোয়াটসঅ্যাপটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই 3 ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে আপনাকে যেতে হবে একটু নিচের দিকে। দেন তারপর দেখবেন হেল্প বলে একটা অপশন রয়েছে, এই হেল্প অপশনে ক্লিক করবেন। হেল্প অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন রয়েছে হেল্প সেন্টার। তো জাস্ট হেল্প সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন নিচে একটা অপশন রয়েছে কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে প্রবলেমটা হয়েছে সেটা আপনাকে লিখতে হবে। তো ধরলাম এখানে আপনাকে লিখতে হবে যে music, okay, so এইটুকু লিখলেই হবে যে মিউজিক বাটন not found. লিখে জাস্ট এখানে যে নেক্সট অপশন রয়েছে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। সো নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। এরপরে আপনাকে বিভিন্ন জিনিস দেখাবে যে অ্যাকচুয়ালি কীভাবে আপনাকে হেল্প করতে পারি। তো এখানে দেখুন about adding music to WhatsApp status. তো আমি ধরলাম এইটাই আমার কিন্তু অ্যাকচুয়ালি দরকার যে about adding music to WhatsApp status. এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে send my question to WhatsApp support, just এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে ঢুকে যাবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ চলে যাবে। এরপরে আপনাকে কিন্তু তারা সাপোর্ট দিয়ে দেবে। এবার যদি তারা দেখে যে আপনার হোয়াটসঅ্যাপে মিউজিক বাটন নেই, তারা কিন্তু এটা দিয়েও দেবে, ঠিক আছে। তো এরপরে আপনি জাস্ট ওয়েট করবেন মোটামুটি 24 থেকে 48 ঘন্টা, তার মধ্যে কিন্তু আপনার কাছে চলে আসার কথা। সো আমিও এটা করে দিয়েছি। এবার আমার কাছে যখন চলে আসবে আপনাদের কিন্তু আপডেট দিয়ে দেবো। সো আমি দুটো হোয়াটসঅ্যাপের একটা হোয়াটসঅ্যাপে প্রথমে মিউজিক বাটনটা পাইনি। সো যেটা আমি দেখালাম যে আগের হোয়াটসঅ্যাপে আমার মিউজিক বাটনটা চলে এসেছে, সেম প্রসেসে কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম এবং আমার মিউজিক বাটনটা চলে এসেছে। এবার এটা তো চলে আসুক, দেন আপনাদের আমি শো করছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরোটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।